যারা জীবন বাজি রেখে গুলির মুখে শত শত ছেলে মেয়ে দেশের আগামী বাংলাদেশ সম্ভাবনাময় তরুণ যুবক যুবতী যেভাবে জীবন উৎসর্গ করে দিয়েছে, পৃথিবীর সবচেয়ে শিক্ষিত স্বৈর শাসক, নিষ্ঠুর শাসক শেখ হাসিনার বিদায় জানিয়ে আজকের জুলাই বসবাস করছে।
এই এই ও আইছে। তালি দিয়া স্বাগতম জানাই না সেনাবাহিনীর,
আমরা আজকে এই বসে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া জ্ঞাপন করি।
সেনাবাহিনী।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই হয়। এই নিষ্ঠুর শাসকের আজকে করুণ বিদায় পৃথিবীতে সব স্বৈর শাসকের জন্য উত্তম শিক্ষা হিসাবে থাকবে। আজকে আমরা দেশবাসীকে শান্ত থেকে আগামী বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন নিয়ে এই দেশের মানুষ অপেক্ষা করছে, আমরা এই দেশকে গড়তে চাই, এই দেশকে সংস্কার করতে চাই। রাত দশটার সময় আমিরে জামাত থেকে শুরু করে আমাদের সব নেতৃবৃন্দ যে ঘোষণা দিবে সেটা ফলো করে আমরা আগামী দিনে পথ চলার আমরা দিক ঠিক করবো ইনশাল্লাহ। আপনার শান্ত থেকে শৃঙ্খলার সাথে এই বিজয় উদযাপন করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
স্থাপনা বাংলে তো আমরা লস, আমরা জনগণেরও তো লস। স্থাপনা বাংলা সরকারি কিন্তু তো আমরা উপযোগ করতে হইব।
আল্লাহ হাফেজ। সম্মানিত।
আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সাহায্য করুন এবং আপনাদের প্রতি অনুরোধ, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যে ছাত্র যুবকের বুকের তাজা রক্ত দিয়ে যে অর্জিত আমাদের এই বিজয়, এই বিজয়কে যাতে কেউ নস্যাৎ করতে না পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই,
কোনোভাবে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে, কোনো কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বাড়িতে, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে, কোনো পুলিশের এবং বিভিন্ন সরকারি স্থাপনাতে ভাঙচুর কিংবা লুট করা থেকে যারা লুটা করবে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে।
সাবেক মেয়র আবুল হক চৌধুরী
এই সব লুটাদারের বিরুদ্ধে আমাদের আন্দোলন লুটাদারের পক্ষে নয়, দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। দুর্বৃত্তরা যাতে কোনোভাবে বাসাবাড়িতে বাসাবাড়িতে হামলা না করতে পারে, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আজকে আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সশস্ত্র সালাম এবং অভিনন্দন করছি। এবং আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সকল সর্বদলীয়ভাবে সকল দল মত এবং সামাজিক সংগঠন সকলকে ঐক্যবদ্ধভাবে এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে তাদের।
আর শান্তি তো সাবেক মেয়র।
আর যাই হোক, এই বিজয় ছাত্র জনতার বিজয়, এই বিজয় বাংলার ছাত্র যুবকের বিজয়, এই বিজয় আমরা সামনের দিকে নিয়ে যেতে হবে। এই বিজয়কে কেউ নস্যাৎ করতে পারবে না। আমাদের ঐক্য, আমাদের ঐক্য আরো অটুট থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে এই হাসিনা সরকারের ফ্যাসিস্টের ইনশাআল্লাহ মোকাবিলা।